আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক গতকাল প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশে আরও বিদেশি ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যাপক শ্রম সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ গতকাল শ্রম সমস্যা নিয়ে আলোচনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় শ্রম ও ব্র্যান্ড প্রতিনিধি দল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন প্রধান উপদেষ্টা বলেন আমরা আমাদের শ্রম আইনকে বৈশ্বিক মানদণ্ডের সম মানসম্পন্ন করতে চাই এটা আমার অঙ্গীকার তিনি বলেন অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দেশে শ্রম আইন সংস্কার করতে এবং এ ব্যাপারে স্থানীয় ও আন্তর্জাতিক শ্রম অধিকার গোষ্ঠী আন্তর্জাতিক শ্রম সংস্থা ও পশ্চিমা দেশগুলোর উদ্বেগ নিরসনের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করেছে এ সময় মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মার্কিন শ্রম বিভাগের ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়া মেইলি ও যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি ফে রড্রিগেজ তাঁরা বলেন যুক্তরাষ্ট্র বৈশ্বিক শ্রম অধিকার গোষ্ঠী এবং বাংলাদেশ থেকে পোশাক ও জুতা ক্রয়কারী শীর্ষ আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো শ্রম আইন সংস্কার ও বাংলাদেশের কারখানায় শ্রমিক বান্ধব পরিস্থিতি তৈরিতে ড ইউনুসের পদক্ষেপকে সমর্থন করে বৈঠকে তিনটি শীর্ষ মার্কিন ব্র্যান্ড পিভিএইচ ক্যালফিন ক্লেইন এবং ক্যাপ ইনকর্পোরেটেড এর সিনিয়র কর্মকর্তারাও উপস্থিত ছিলেন ডিমেনশিয়া রোগ নিয়ে দেশে আরও গবেষণা করা উচিত বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম তিনি বলেন বাংলাদেশে এগারো লাখেরও বেশি ডিমেনশিয়ার রোগী রয়েছেন ডিমেনশিয়ার ব্যাপারে আমাদের আরও গবেষণা ও তথ্য সংগ্রহ করা উচিত স্বাস্থ্য উপদেষ্টা গতকাল আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনের সম্মেলন কক্ষে আলঝেইমার সোসাইটি অব বাংলাদেশ আয়োজিত জাতীয় উদ্যোগে ডিমেনশিয়া যত্ন ও নাগরিক মৌলিক অধিকার সংরক্ষণ বিষয়ক এক সেমিনারে একথা বলেন তিনি বলেন ডিমেনশিয়া রোগীদের স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য আন্তরিকতা নিয়ে রোগীকে বোঝা তার কষ্টটুকু নিজের মতো করে উপলব্ধি করা উচিত জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান নাসরিন আফরোজের সভাপতিত্বে সেমিনারে মূল বক্তব্য উপস্থাপন করেন আলঝেইমার সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব মোহাম্মদ আজিজুল হক গতকাল নড়াইলে লোহাগড়া উপজেলা কৃষি অফিসে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চলতি রবি মৌসুমে বোরো ধানের উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহারের মাধ্যমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উচ্চ ফলনশীল ধানের বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুরিয়াদ লোহাগড়া উপজেলার পাঁচ হাজার জন কৃষকের মাঝে মোট এগারো হাজার কেজি উচ্চ ফলনশীল বীজ বিনামূল্যে বিতরণ করা হয় উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন নড়াইলের লোহাগড়ার নলদি শিশু কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধে মিউজিক্যাল প্রোগ্রামের স্থির চিত্র প্রদর্শন গতকাল উপজেলার নলদি বিএসএস মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় জেলা তথ্য অফিস নড়াইলের আয়োজনে উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন গণযোগাযোগ অধিদপ্তরের উপপরিচালক মহিলা ও সমন্বয় মোহাম্মদ রিয়াদুল ইসলাম জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তুম আলীর সভাপতিত্বে নলদি বিএসএস মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন গতকাল গোপালগঞ্জের কাশিয়ানি থানার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে আলিমুন ফকির নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারহানা জান্নাতের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয় এ সময় মাদক ব্যবসায়ীকে বিশ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও দুইশো টাকা জরিমানা করা হয় গোপালগঞ্জে আমন ধানে নতুন আশা জাগিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধানের জাত ব্রি ধান একশো তিন স্বল্প জীবনকাল সম্পন্ন এ ধানের জাতের রোগবালায় পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম জাতটি বিদ্যমান জাতের তুলনায় প্রতি বিঘায় এক থেকে দুই মন ফলন বেশি হয় খড়ের উৎপাদনও বেশ ভালো হয় আমন মৌসুমে সবচেয়ে বেশি ফলন দিতে সক্ষম এ জাতের ধান কৃষকের মাঠে চাষাবাদে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে আশা জাগিয়েছে বলে সংশ্লিষ্টরা জানায় সবশেষে আবহাওয়া আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে দৃষ্টিসীমা সাতশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে তবে কোনো সংকেত দেখাতে হবে না খবর শেষ হল আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়